আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে গ্রামে আসলে হয় কি, কোনো ভিডিও করা হয় না, রান্নার কোনো ভিডিও করা হয় না। আর এত পরিমাণ গরম আর বৃষ্টি হচ্ছে যে ক্যামেরাই ধরা হয় না। আর বিশেষ করে বাড়িতে আসলে ক্যামেরাটা ধরতেই পারি না, বিশেষ করে আমি রান্না করি না, এই জন্য ক্যামেরা ধরা হয় না। তাই ভাবলাম ছোট করে একটা blog শেয়ার করি। এই ব্লগের মধ্যে আগের দিনে যে আমরা ছোট সময় বন্দুক দিয়ে খেলা করতাম, যে বাঁশের কঞ্চি দিয়ে একটা বন্দুক বানাতাম, আর গাছের যে ফল, একদম ছোট ছোট ফল হতো, সেটাকে আমরা গুলি বানিয়ে বন্দুকের ভিতরে ভরে তারপর এটা গুলি করতাম। তো এগুলাই বাচ্চারা খেলতেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ব্লগটা ভালো লাগবে।
সারাদিন বৃষ্টি হওয়াতে এত পানি, আর এখন এত রোদ উঠছে। সেই সকাল 9টা থেকে একদম 11টা পর্যন্ত বৃষ্টি, সব পানিতে ভরে গেছে। খেলা দেখাই। হ্যাঁ, তোকে আমি খুঁজতেছি।
মাই যাবি
আরে বন্দুক ভেঙে গেছে,
জ্যাম হয়ে গেছে, একটাই মারছি। ওই জ্যাম যাই পার দিস না।
তোমারটা অনেক শব্দ হইছে।
ওই কোথায় পারাসকে কাটি দিন কিন্তু একবার।
যেগুলা হচ্ছে গিয়ে আগের গুলি।
তাহলে বাংলে বাংলে দাও না মারে দাও।
আরে মা, পাতা শুদ্ধ ঢুকাইছিস না?
হালুয়া দে, হালুয়া ফুটে নাকে
না তোরটা তো আওয়াজ হয় না। দাঁড়া দাঁড়া, আবার দে। এই ঢুকা আস্তে, দেখ কেমনে ফুটে, সাউন্ড কি,
গুরু ডিঙ্গা কমান হইছে ডিঙ্গা। ছবি দিলে দেখি মানটা খালি বীর মতো।
সবগুলি দাঁড়ায় কেমনে খেলতেছে।
আর এখানে হচ্ছে আমার ভাইপু, মানে ও বন্দুক বানাবে, তাই বাঁশের যে কঞ্চিগুলা কাটতেছে।
এগুলা ছোটোবেলায় আসলে আমরা অনেক খেলছি, প্রায় মানে এই খেলাগুলো হারিয়েই যাইতেছে, তো ভালোই লাগে এরকম ছোটদের যখন দেখি। তো দা নিয়ে যখন গেছে তখন আমি আবার বলতেছিলাম যে হাত পা কাটবি নাকি, তখন ও বলতেছে না কাটবো না, মানে খুব সাহস। আসলে গ্রামের ছেলে মেয়েদের কিন্তু অনেক বেশি সাহস হয়, আর ওরা কিন্তু অনেক কিছুই করতে পারে।
কত চেষ্টা করতেছে এই বন্দুক বানানোর জন্যে,
বানিয়ে আনাইছি কবে
বানাইছো তো কিন্তু ফুটতাছে না তো তোমাকে। ও সাউন্ড হয়েছে তো, পারছে অবশেষে, সাকসেস হয়েছে তারা।
দে ধরে ভালো কি কি আব্বাই হটস্পট বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে আব্বাই। দে তাহলে দেখি দাঁড়া দে
ওই ফুটাইতে থাক।
দেখি ঢুকছে নাকি চিকন করে দে একবার দাদা ঢুকছে নাকি দেখি। এরা এসি কোন করতো না, ওই যে ওটুকটাই খালি ঢুকে নাই। এই যে ঢুকছে, ওই কত না মনে কি আমি জানি না, আব্বা দেখো।
তারপরে হাতে একটু মেহেদি দিলাম, ঈদের মধ্যে কিন্তু দেই নাই, এখন এই যে দিলাম। এই তো দেখি তোমারটা দেখি, এই যে, আর এই যে আমার মেয়েরটা, এই যে, এই যে মেহেদি, আর আমার হাতের মেহেদি দিলাম।
আসলে আপনারা কোনো কিছু মনে করবেন না, কারণ গ্রামের মানুষ আসলে যেভাবে থাকে সেইভাবে একটু ক্যামেরাটা ধরলাম। তো ওরাও বাচ্চা কাচ্চা মানুষ, ওরা আসলে এইভাবেই ছিল, আমি এইভাবেই ক্যামেরাটা ওদেরকে ধরেছি। রিয়ালভাবে ওরা যেভাবে থাকে ওইভাবেই আসলে ক্যামেরা ধরলে হয় কি মানে বোঝা যায়। কিন্তু যখন আমি ওদের পোশাক আশাক পরিয়ে সুন্দর করে ভিডিও করবো আসলে কিন্তু তখন কিন্তু আসলে গ্রাম গ্রাম একটা ফিল হয় না, তাই না? এই জন্য কিন্তু ওদের সাথে আমি এইভাবে একটু মজাও করলাম আর একটু ভিডিওটা করে নিলাম। আল্লাহ হাফিজ।